Village food with Rupshana, আমি সেই রূপসানা প্রত্যেক দিনের মতন আবারও হাজির হলাম dum aloo recipe নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি একদম নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম, dum aloo recipe. dum aloo বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, আলুটা আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি। আর নিয়েছি পেঁয়াজ বাটা এক বাটি, টমেটো কুচি এক বাটি, আদা রসুন বাটা এক চা চামচ। আর নিয়েছি আমি এখানে কিছু গোটা মশলা, ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, আর নিয়েছি তেজপাতা। আর দেব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন সর্ষের তেল। এইসব উপকরণ দিয়ে আজকে dum aloo recipe বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে সিদ্ধ করা আলু ছিল সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। তেলের মধ্যে দিয়ে আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে দেব। এবার আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। হলুদ গুঁড়োটা দিলে আলুর কালারটা সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। এবার আমি হলুদটা দিয়ে এইভাবে আলুর সঙ্গে, সমস্ত আলুর সঙ্গে হলুদটা এইভাবে মাখিয়ে নেব। আর আলুটা সুন্দরভাবে আমি লাল লাল করে ভাজা করে নেব। আলুটা যত সুন্দরভাবে ভাজা হবে এই দম আলুর রেসিপিটা তত সুন্দরভাবে হবে খেতে। এখানে আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাজা করে নিয়েছি। এই যে এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। যে তেলের মধ্যে আমি আলুগুলো ভাজা করে নিয়েছিলাম সেই তেলের মধ্যে আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি পেঁয়াজটা সুন্দরভাবে লাল লাল করে ভাজা করে দেব। পেঁয়াজটা আমি এখানে লাল লাল করে ভাজা করে নিয়েছি। আগে থেকে যে টমেটো কুচিগুলো রেখেছিলাম টমেটো কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়েও আমি কিছুক্ষণ ধরে এইভাবে নাড়তে থাকবো।
এবার আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করব। নুনটা দিলে টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। নুনটা দিয়েও আবার আমি কিছুক্ষণ ধরে এইভাবে কষাতে থাকবো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে। টমেটো আর পেঁয়াজটা আমি ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ একদম উঁচু করে আদা রসুন বাটা সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়েও আবার আমি কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি কষাতে থাকবো। এদিকে আমার টমেটোটা হতে থাক, আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমার কিছুটা পরিমাণে এক চা চামচ ধনে, হাফ চা চামচ কাঁচা জিরে, ছ থেকে সাতটা গোলমরিচ আর তিনটে শুকনো লঙ্কা আমি এখানে শিলবাটাইতে ভালো করে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এই যে দেখা পাচ্ছেন, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে দুটো তেজপাতা, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে বাটা মশলাটা আমি এখানে অ্যাড করেছি। অ্যাড করে আমি ভালো করে আমি দু মিনিটের মতন কষিয়ে নেব। আমার এখানে দু মিনিটে হয়ে গেছে, দু মিনিট ধরে আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করে আবারও আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দেব। চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করতে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে আমি কিছুক্ষণ ধরে রান্না যেটা করতে দিয়েছিলাম সেটা আমার এখানে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব আর হাফ চা চামচ এখানে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। যে যেমন লঙ্কা খেতে পছন্দ করে ঠিক সেইভাবে দেবেন। দিয়ে আমি সমস্ত মশলার সঙ্গে হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নেব। এবার আমি আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য এইভাবে আলুর সঙ্গে সমস্ত মশলাটা ভাজা ভাজা করে নেব।
এইভাবে ভাজা ভাজা করে নিলে আলুর মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায় আর খেতে খুবই সুন্দর হয় এই দম আলুর রেসিপিটা। এখানে আমি আলু আর মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে আবারও আমি এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দিয়েছিলাম আর কত সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আলু আর সমস্ত মশলার সঙ্গে খুবই সুন্দরভাবে কষাতে হবে। যত সুন্দর কষানো হবে তত সুন্দর এর স্বাদ হবে, দারুণ টেস্টি হয় এইভাবে কষিয়ে কষিয়ে করলে। দেখতে পাচ্ছেন আমার এখানে কষানো হয়ে গেছে আর সুন্দর একটা তেল ছেড়েছে আর কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। এখানে আমার কষানো একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এখানে পানি অ্যাড করব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলু থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে আর ফ্লেভারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে গ্রেভির জন্য এখানে পানি অ্যাড করে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা চাপা দেব। দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই যে, আর কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এইভাবে হলেও বন্ধুরা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আমার মতন করে খুবই ভালো হয়। আর খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। এবার আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। দিয়েও আমি আবার এইভাবে সমস্ত আলুর সঙ্গে গ্রেভির সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। এবার আমি সব শেষে এই যে হাফ চা চামচের একটু বেশি আমি এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিলে স্বাদে গন্ধে খুবই সুন্দর হয়। দিয়ে আমি এটা দু মিনিটের মতন চাপা দিয়ে দেব। দু মিনিট পরে আমি দেখাচ্ছি বন্ধুরা।
এখানে আমার আলুর দমের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, স্বাদে গন্ধে খুবই সুন্দর দেখাচ্ছে। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ খেতে হয়, দারুণ টেস্টি হয়। এবার আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এই দম আলু আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।